এবার এই মন ঘরটার অশান্তি, মানুষ অশান্তি, মানুষ অশান্তি, পৃথিবী অশান্তি, মনঘর অশান্তি, মানুষ অশান্তি, মানুষ অশান্তি, পরিবার অশান্তি, মানুষ অশান্তি, সমাজ অশান্তি, মানুষ অশান্তি, রাষ্ট্র অশান্তি, মানুষ অশান্তি, দুনিয়া অশান্তি, মানুষ অশান্তি, সম্পর্ক অশান্তি, মানুষ অশান্তি, প্রিয় মানুষ অশান্তি, সবকিছুর অশান্তির মূল মানুষ, মানুষের অশান্তির মূল অন্তর। এবার সেই মানুষটা তো হাত ঢুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না, এমন কোন ল্যাপটপ সফটওয়্যার নেই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে। এবার মানুষ, তোমার অন্তর কন্ট্রোল হলো, তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে? তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে? এই অন্তরে হিংসা আসলো কিভাবে? অহংকার আসলো কিভাবে? লোভ আসলো কিভাবে? অহংকার তো রবের জিনিস নয়, লোভ তো রবের জিনিস নয়, হিংসা তো রবের জিনিস নয়, এগুলো তো শয়তানের জিনিস। তোমার অন্তরে ঢুকলো কিভাবে? এবার বান্দার ব্রেন খুলে যায়, হায় হায়, শয়তান তো আমাকে জাহান্নামে নেওয়ার জন্য, রবের অপ্রিয় বানানোর জন্য চালাকিয়ানা করছে, আমার মনকে নোংরা করে দিচ্ছে। এখন রবের কাছে বান্দা সারেন্ডার করে, মাওলা আমি তো পারছি না, শয়তানকে তো দেখি না, যুদ্ধ করবো তো করবো কিভাবে, লড়বো তো লড়বো কিভাবে? রব বলে, তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না, একটা কাজ কর, একটা কাজ কর, তুই তাকওয়াকে অর্জন করে আমি রব এবং আমার রাসূলের মহব্বত অন্তরে ঢুকাই ফেল, ওই মহব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে যাবে। এবার বলেন, নামাজে কেন মজা পাচ্ছি না বুঝতে পারছেন? কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে। ঝগড়ার কিছু নাই, নিজেরটা নিজে মিলান, আমারটা আমি মিলাই, আপনারটা আপনি মিলান। কারণ নিজে বাঁচলে বাপের নাম। আমার কবর আমাকে আলোকিত করতে হবে, আপনার কবর আপনাকে আলোকিত করতে হবে। ওইখানে কিন্তু ঝগড়া চলবে না। একটু আসেন না, এই নামাজটা দিচ্ছি, সিজদাটা দিচ্ছি, রোজাটা রাখছি, কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না। সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে, রোজাদার কেমনে এমনে করে। আসলে রোজাদার হলে সে এরকম করতো না, সে রোজাটা এখানে নিয়েছে, এখানে নিতে পারে না। আমি কি বুঝাতে পারছি কথা? এবার বলেন, সবচাইতে মানবের দেহে সবচাইতে দামি ঘরের নাম কি? মন। বলেন না মন কি? জোরে বলেন মন। মানবের দেহে সবচাইতে দামি ঘরের নাম কি? মন শান্তি। জোরে বলেন মন শান্তি, মন অশান্তি। এই দুনিয়ার ভিতর পরিবার আছে না? এবার সংসারে শান্তি চান আপনারা? বলেন না, পরিবারে শান্তি চান, ভাই ভাইয়ের শান্তি চান, স্বামী স্ত্রী শান্তি চান, তাহলে মনটাকে শান্তি করতে হবে। এবার মনটাকে শান্তি কিভাবে করবেন? রব বলছেন,
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
পুরা ইসলামটা হচ্ছে একটা গণিতের মতো, একটার সাথে একটা কানেকশন, একটার সাথে একটা কানেকশন।
আর একটু জোরে বলেন না। সেজন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ। মানব জীবনের চব্বিশটা ঘন্টার হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে, এটার নাম ইসলাম। মুসলমান মানে কি? আত্মসমর্পণ। এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো, মরতে তো হবে, রবের কাছে তো যেতে হবে। এবার আজরাইল এসে আপনাকে ধরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সারেন্ডার হয়ে গেলেন, মওলা মাফ করে দাও, মওলা মাফ করে দাও, মওলা মাফ করে দাও, আমি তোমার বান্দা এসেছি, মওলা বুঝি নাই, তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুরমতে কাজ করেছি, মওলা তোমার জমিনে থেকেছি সত্য, কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি, মওলা আমি বান্দা এসেছি, আল্লাহ তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মওলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো, রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে। মওলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো, জীবিতকে মৃতও বানাইতে পারো। ও মাওলা, এই বিশ্বের সামনে, এই বিশ্বের সামনে, এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই, পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই। মওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি, মওলা মা তো ফেরাই দেয় না, মায়া করে। তুমি তো বলেছো মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো, বান্দাকে ভালোবাসো। ও মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব? তুমি রহমত না করলে কে রহমত করবে? তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব? ও মাওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই, তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই। ও মাওলা, এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতেই আছে। সেই কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে, কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছায় যাচ্ছে, রব পর্যন্ত পৌঁছায় যাচ্ছে। যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে, যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে। না রে ভাই না, এটা এতটুকু বিলীন হচ্ছে না, এটা রব্বে করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চোখের পানিকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে, যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে থাকবে। এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না। বান্দা চোখের পানি ফেলতেই আছে, মন থেকে আত্মসমর্পণ করতেই আছে। হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, এত টেনশন করছ কেন, আমি রব আছি না। আশ্বস্ত। এবার জিব্রাইল ফেরেশতা বলে, মাওলা, বুঝার জন্য বলছি, এবার ফেরেশতা বলে, মাওলা সে আশি বছরে তোমার কাছে আসে নাই, ঠেকাই পড়ে এসেছে। রব বলে, যেমনে হোক আমার কাছেই তো এসেছে।
ফেরেশতা বলে, মাওলা সে অন্যায়ের উপর অন্যায় করেছে। রব বলে, আমার কাছেই তো মাপ চাচ্ছে। ফেরেশতা বলে, মাওলা এত অন্যায় করার পরও সাজা দিবা না? রব বলে, মা যদি নয় দশ মাস পেটে রাখার কারণে এত মায়া করে, এত ভালোবাসে, আমি রব তো আমার বান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি। জাহান্নামে যাক। তাই তো আমার বান্দা যদি মরণের আগেও ভুল বুঝে, আমি রব রহমতের দরজা খুলে দিলাম, ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি। এবার আপনি এখন দুনিয়াতে আছেন, জান্নাত আছে না নাই? জোরে বলতে হবে, জান্নাত আছে না নাই? তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আছে না নাই? রুম আছে না নাই?
সৌন্দর্য আছে না নাই?
ফল আছে না নাই? হুর আছে না নাই? একটু কল্পনা করে দেখুন তো জান্নাত এখন কি অবস্থায় আছে। আর যে গরম মধ্যে মানুষজন নতায় মরা গরম না লাগে। এতালে বিয়ে বাড়ি আইলে দাদা নানা খুশি হয়ে যাবি। দাদা নানা বিয়ে বাড়ি এলে কিনলে খুশি হইতে পারো নি, ওই গুরু ফকলে দূরে দে একটা গড়িয়ে আমি দেখেন জানতা হে জান জান বিয়ের পরে যাতে বেগুন যাইবি একটা দাদা নানা করে হাঁদে থাক শোনার দিদি, কারণ বুড়ো হয়ে গেলে তিবে হামন নয়, এত বেগুনের হাজত লাগে। বুড়ো ফকল দূরিলে দাদা ফল দেবে শক্তিশালী হয়ে যাবি। মামা তো না ওদুনো ঠিক না হদ দেখিলে হইতে না হদ জুড়ে যে বিয়ে নগরী অনেক দাদার হতা হইতে না। আচ্ছা গরিবের ঋণ পরে আগে উনিরা হনা একবার হনা আমার হবা আরো জোরে। আল্লাহ সবাইকে কবুল করুন। জান্নাত এখনো আছে কিন্তু সে রং নাই, জান্নাত এখনো আছে কিন্তু সে মহল নাই, জান্নাত সে এখনো আছে কিন্তু হট্টগোল নাই, চিল্লাপাল্লা নাই, প্রাণ নাই, আপেল ঝুলছে খাওয়ার মতো আপনি নাই, সৌন্দর্য আছে দেখার মতো আপনি নাই। সবার কথা বাদ দেন, যে হুরের প্রশংসা করা হচ্ছে সে হুর এখনো আছে, একদম নিস্তেজ হয়ে বসে আছে, তাদের সাথে কথা বলার মতো কেউ নাই। ও হুর মন খারাপ কেন? বলে যে দেখনেওয়ালা আল্লাহর বান্দা তো এখনো আসে নাই, এখনো আসে নাই।
এখনো আসে নাই,
ও জান্নাত তুমি এত সুন্দর কিন্তু নিস্তেজ কেন? বলে রবের বান্দার পা এখনো আমার বুকে লাগে নাই। তার মানে আপনি যেই দিন কদম রাখবেন আপনার কারণে জান্নাত দামি হয়ে যাবে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এবার আমি সমস্ত আল্লাহর বান্দার কাছে একটা প্রশ্ন করতে চাই, জান্নাত দামি না আল্লাহর বান্দা দামি? আমি শুনি নাই,
আমি জোরে বলেন।
আল্লাহর বান্দা দামি। এবার আপনি কি জান্নাত না আল্লাহর বান্দা? তার মানে আপনার দাম বেশি। সুবহানাল্লাহ, এবার রায় দাও, গরজ যায় হইও। আরো জোরে হ না, আরো জোরে। কেন করে বুঝাইতাম, জিবে বস ইবে সরি করে, আর জিবে কর্মচারী ইবে সরি করে। বসে সরি করায়, কর্মীয়ে এটা দামি হন। ইয়া অনর দুই হাতত দুয়া ফেরেস্তা আছে না, হিসাব টিসাব লেহেন না। আচ্ছা, অনেকই ইটা চুরি করতে লাগুন নাকি ইটা অনচুরি করে দেয়? ইয়া বস হন ফেরেস্তা এখন হন বেগুন মিলে একবার হন সুবহানাল্লাহ। কি রে ওটা? ওনারা তো ইবে ইবের গোলাম বানাই দি কেন? আপনি সৃষ্টির শেষ সৃষ্টি, যার গোলামি করার জন্য, খেদমত করার জন্য আল্লাহ নূরের ফেরেশতাদেরকে। এবার আপনি আপনার দামটা বুঝেন, সম্মানটা বুঝেন, আপনি কত দামি, আপনি কত মর্যাদাবান। আপনি আমি যদি নিজের মর্যাদা বুঝতে পারি, গাছতলার পিছনে গিয়ে আর গাঁজা ঠেলা লাগবে না। যদি নিজের মর্যাদা বুঝতে পারি, শরাব হাতে উঠবে না। যদি নিজের মর্যাদা বুঝতে পারি, মা বাবার সাথে বেয়াদবি করা আসবে না। যদি নিজের মর্যাদাটা সত্যি বুঝতে পারি, শুধু সিজদাই চলে যাবে বারবার রবের দরবারে। কিভাবে বুঝাই আপনাদেরকে? আপনি জান্নাতের চাইতে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন না দেখেন। এবার বলেন, জান্নাতের দাম বেশি না আপনার দাম বেশি? তাহলে আপনি এতদিন খুঁজেছেন কি? আরো জোরে বলেন। জান্নাত শুনে বলে, পাগলা আমারে খোঁজস কেন, তুই আমারে খোঁজস কেন? আমরা বললাম একটু সুখে শান্তিতে থাকার জন্য। জান্নাত বলে, তুই তো জান্নাতেও চিনিস নাই। আমরা বললাম কেন? কই শোন, আমি আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার আমার ভাইয়েরা মনোযোগ। কেন বলছি কথাটা? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যে বিষয়টা দিয়েছেন, অর্ধেক বিষয় কিন্তু সবারই শেষ, বাকি আছে অর্ধেক। আসেন না, একটু পারফেক্টলি না পারলেও কিছুটা চেষ্টা তো করি, অন্তত রবকে বলতে পারবো, মাওলা পারি নাই তোমাকে খুশি করার মতো কোনো আমল আনতে, তবে চেষ্টা করেছিলাম তোমাকে রাজি করতে। আল্লাহর ওয়াস্তে আমি সবার কাছে শ্রদ্ধার সাথে বলছি, একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ। আপনি রবের সৃষ্টির শ্রেষ্ঠ, হুম? আপনি আমি চাচ্ছি জান্নাত, মনে করেন এটা জান্নাত, এখানে হুর আছে, গিলমা আছে, নদী আছে, নালা আছে। নালা মানে আমাদেরটা না, এখানে নালা, গাছ আছে, ফল আছে, সৌন্দর্য আছে, সব আছে। মানে একটা জান্নাতে সুখে থাকার জন্য মানুষের যা যা দরকার সব আছে। ওইখান থেকে শুধু আল্লাহর রহমতটাকে তুলে নেন, সব আছে জান্নাতের ঘরে, শুধু রহমতটাকে তুলে নেন। জান্নাত আছে? আছে? জান্নাত কি হয়ে গেছে? জাহান্নাম বলেন না, জান্নাত কি হয়ে গেছে? এবার ওই জাহান্নামের ঘরে আগুন আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সব আছে। আল্লাহর রহমতটাকে জাহান্নামে রাখেন, জাহান্নাম কি হয়ে গেছে? তার মানে জান্নাত মানে একটা ঘরের নাম নয়, রবের রহমতের নামই হচ্ছে জান্নাত। আর একটু জোরে, জান্নাত আপনি আমি যেটাকে খুঁজছি সেটাকে আপনার আমার মাথায় একটা মহল আছে, মনে হয় মহলে গেলে শান্তি পাবো। না রে ভাই না, জান্নাতের সব আছে, রবের রহমত যদি না থাকে জান্নাত জাহান্নাম হয়ে যাবে। তাই জান্নাতকে খুঁজিও না, মহলকে খুঁজিও না, ওই রহমতকে খুঁজো। ওই রহমত যদি একবার চলে আসে কবরও জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার। সব আছে, শুধু রহমত তুলে ফেলেন, জান্নাতের জান্নাত তো হারায় চলে যাবে। জাহান্নামে সব আছে, শুধু রহমতটাকে একটু দিয়ে দেন, জাহান্নাম সেকেন্ডের আগেই জান্নাতে পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর সব আগুন জ্বালিয়ে দেয়, মনোযোগ মনোযোগ, পৃথিবীর সব আগুন জ্বালিয়ে দেয়। এটাই তো আগুনের ধর্ম। সে বাপ চিনে না, দাদা চিনে না, নানা চিনে না, কিন্তু ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। এবার আমরা প্রশ্ন রাখলাম, আগুন মশাই, তোমার ধর্মই তো জ্বালিয়ে দেওয়া, তোমার ধর্মই তো পুড়িয়ে ফেলা, কে কি সেটা তো দেখার বিষয় নয়। কোনটা গরিবের ঘর, কোনটা কোটিপতির ঘর, ডাজন্ট ম্যাটার। কোনটা রিক্সা, কোনটা প্রাইভেট গাড়ি, কোনটা ল্যান্ড ক্রুইজার, এটা তো তোমার দেখার বিষয় নয়। তোমার কাজ তো জ্বালিয়ে ফেলা। তুমি অমুককে জ্বালিয়েছো, তুমি তমুককে জ্বালিয়েছো, তুমি অমুকের ঘর জ্বালিয়েছো, তুমি অমুকের দোকান জ্বালিয়েছো, তুমি অমুকের হাত জ্বালিয়ে দিয়েছো, অমুকের দেহ জ্বালিয়ে দিয়েছো, কিন্তু তুমি আগুনের ভিতর যখন আল্লাহর বন্ধু খলিল যাওয়া শুরু করলো, তুমি তাকে জ্বালানো তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত করো নাই। ব্যাপার কি? আগুন উত্তর দেয়, দুনিয়ার যেগুলো এসেছে রহমত ছাড়া এসেছে, কিন্তু ইব্রাহিম যখন আমার বুকে এসেছে রবের রহমত দিয়ে এসেছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সত্যি করে একটা কথা বলেন তো, তর্ক বিতর্কের দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করেন, এ পর্যন্ত আপনি আমি কি খুঁজেছি? জোরে, আরো জোরে। এবার জান্নাত কি বলে? আমারে খোঁজস কেন? আমার খালিক আমার মালিকের খোঁজ। যে আমার খালিক মালিকের হবে, আমি জান্নাত তার হব। এবার টোটাল অঙ্কটা এক কথায় আসলে আপনারা বুঝতে পারবেন। সারা জীবন যা শুনেছেন সেটাই বলবো, শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, মালিকের দয়া নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করবো। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, আর দশটা মিনিট আমি আপনাদের সাথে আছি। মনোযোগ, একদম মনোযোগ। আমরা নামাজ পড়ি সওয়াবের জন্য নাকি রোজা রাখি? অনেকে মানে কথা বলতে কি কষ্ট হচ্ছে? তাহলে মনে হয় আপনাদেরকে আমি বিরক্ত করে ফেলেছি। আওয়াজ না দিলে আপনি নিজের লস করছেন। কেন জানেন? মানুষ যখন আওয়াজ দেয় অ্যাটেনশনটা বেড়ে যায়। এটা আমার কথা না, সাইকোলজিক্যাল ডাক্তারের কথা। অনেক মানুষ দেখবেন, মনে করেন আপনার সাথে কেউ, আপনি কারোর সাথে কথা বলতেছেন, সে যদি মোবাইল চেপে আপনার কথা বলা আসবে না। তখন আপনি আনকে চাষো না, আনকে চাষো না, আবার হতার মাঝখানে হুম ও হ্যাঁ, দম ভরে না, দম ভরে না কেয়া এখন না আল্লাহ তখন দশ মিনিট নাই, শুধু অ কিছু হইতো না, অনেক চাইতেন না, অনেক দুই মিনিটের বেশি আর হতা হইতে না, হতাইস্ত না। ঠিক আছে না বাবাজি? অনেকে তো হম অ হতাই তো ঢুকিব। আজকে বুঝতে না, আল্লাহ আড়ারে আর একখানা বুঝিবে তৌফিক দান।